যারা বেশি লিড করছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেবা তালিকা করে ফেলতে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছোট একজনের পায়ে লাগতে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে মধ্যে বসে ছবি থেকে

যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে দিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টমিজে নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর বমুকুরে একটা পায়খানা ছিল তাকে আজকে রাত বারোটায় যে খুব ভালো করছেন